হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কাইনমাস্টারে A to Z video editing করা শিখাইতেছি আপনারা। তো kinemaster K K use করেন ভিডিও এডিটিং করবার জন্য, তো আমি এ টু জেড ভিডিও কিভাবে এডিটিং করবেন তা নিয়ে ভিডিওটা বানাইছি। যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন। তো এই যে দেখেন বন্ধুরা, আমি ভিডিও এডিটিং করা নানান ধরনের পদ্ধতি আপনারা শিখাইতেছি। তো পুরো ভিডিওটা দেখেন, স্কিপ না করে দেখে আপনারা শিক্ষা নেন। তো এই যে দেখেন বন্ধুরা, আমি স্টার্ট করতেছি।
কাইনমাস্টারটা ওপেন করে ক্রেডিটে যাবেন, নিচে দেখেন নিচে ক্রেডিটে গেলাম, গেলে উপরে দেখেন ক্রেডিট নিউ। তো ক্রেডিট নিউ গেলে আপনারা ইউটিউবের ভিডিও বানাবার জন্য সিক্সটিন পয়েন্ট নাইন।
তাহলে বন্ধুরা আমি এই যে দেখাইতেছি আমি kinemaster রে কিভাবে এডিটিং করবেন। তো এডিটিং করবার জন্য এই যে আপনি প্রথমে যেতে লাগবো, আপনি দেখেন এখানে আছে নানান ধরনের অ্যাপ করতে হয়, কোন অ্যাপসে আপনি ভিডিওটা বানাইছেন। তো কিছু মন মানছে মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও বানা যেরকম নিহি, বা কিছু মানে সফটওয়্যার লই লয়। তো এই যে ওপেন ক্যামেরাটা আমি লই লইছি, তো ওপেন ক্যামেরার মধ্যে আমি যে কোনো ভিডিও বানাই আর কি। তো এই যে ওপেন ক্যামেরার মধ্যে আমি বানাই, তো ওপেন ক্যামেরার মধ্যে ভিডিওটা সাফ হয় বা ক্লিয়ার হয়, তো সেই জন্য আমি ওপেন ক্যামেরার মধ্যে ভিডিও বানাই। তো এই যে আমি ওপেন ক্যামেরা অ্যাপটার মধ্যে ক্লিক করবাম। তো এই যে দেখেন আমি নানান ধরনের ভিডিও বানাইছি, এই ভিডিওটি এনে আছে। তো আমি প্রথমে লইলাম এই ভিডিওটা লইলাম। তো ভিডিওটা এখানে আয় গেছে, আয় গেলে যে আপনি উপরে দেখেন ক্যান্সেল আছে, তো এই যে পূরণ চিহ্ন আছে, তো পূরণ চিহ্নটার মধ্যে ক্লিক করবেন, পূরণ চিহ্নটার মধ্যে ক্লিক করবেন, করার পরে এই যে আয় গেছে ভিডিওটা। তো ভিডিওটা এখানে আয় গেছে। তো আপনারা দেখতেছেন দেন ভিডিওটা এখানে আয় গেছে। তো আপনারা এখান থেকে ভিডিওটা এডিটিং করবেন। তো ভিডিওটা দুই সাইডে দুই সাইডে এভাবে দিয়ে দেয়া পরে ছোটো করতে পারবেন। দেন লেন্সটা বহুত বড় হয়ে রয়েছে, তো আপনি ছোটো করে লন। তো ছোটো করে লইবার জন্য যে এইভাবে আপনারা ছোটো করে লইবেন। তো ছোটো হয়ে গেছে, দেখছেন সাত মিনিটের ভিডিওটা আপনি দেখেন কত ছোটো হয়েছে। এখন এই জায়গাটা আপনি ধরেন বেকার জায়গা আছে এই জায়গাটা, তো এই জায়গাটা আপনি কাটটা দিবেন। তো কিভাবে কাটবেন, তো দেখেন এই জায়গাটা মানে আমি কাটটা দিব। কাটটা দিবার দেখেন উপরে লেখা আছে টাইম স্প্লিট। তো টাইম স্প্লিটে আপনি ক্লিক করবেন। তো এই যে আমি টাইম স্প্লিটে ক্লিক করতেছি, time left time right split, দেখছেন। তো আমি অনেক এই জায়গা এই জায়গাটুকু কাটবার জন্য এই জায়গাটুকু কাটবার জন্য আমি টাইম লেফটে ক্লিক করতে লাগবো। লেফট সাইড পড়ছে, লেফট লেফটে ক্লিক করতে লাগবো। তাই আমি যে লেফটে ক্লিক করে দিলাম, এইটু জায়গা কাটতে গেছে। ব্যাক করলাম, ব্যাক করার পরে এই যে দেখেন এভাবে ভিডিওটা প্লে করে দেন, এই দেখতেছেন
সুখবর সুখবর সুখবর।
এই জায়গাটা মানে আপনারা দেখছেন কাটতে গেছে কতটুকু জায়গাতে, আপনারা এইভাবে কাটতে পারবেন।
তো ষাট হাজার।
আবার যদি আপনারা ভাবেন যে রাইট সাইড কাটবেন, তো যে রাইট সাইড বেকার জায়গাটা যেখানে আছে, এই যে রাইট সাইড বেকার জায়গাটা আপনারা কাটবার জন্য আপনারা এখানে টাচ করতে হবে, এই জায়গাটা টাচ করতে হবে। টাচ করে হারিয়া টাইম স্প্লিটে ক্লিক করতে হবে। টাইম স্প্লিটে ক্লিক করলেন, করলে ওইখানে আপনার রাইট সাইড কাটবেন বন্ধুরা। তো রাইট সাইড কাটবার জন্য আপনারা টাইম রাইট, টাইম রাইটে ক্লিক করে দিবেন। তো এই দেখেন কেটে গেছে। তো এইভাবে আপনারা ভিডিওটা কাটতে পারবেন। আবার যদি আপনারা ভাবেন যে এই স্পেসটা বড় করবার জন্য, তো স্পেসটা বড় করবার জন্য দুই সাইডে ধরে এভাবে টান দিবেন। টান দিলে আপনারা নিশ্চয়ই এভাবে টানবেন, টানলে বড় হয়ে যাবে। এভাবে বড় করতে পারবেন। অল্প অল্প জায়গা যদি গ্যাপ থাকে, গ্যাপটা আপনারা ক্লিয়ার করতে পারবেন। মাইজারতে কাটবেন, কাটবার জন্য আপনারা করতে লাগবো কি স্প্লিটও, অনলি স্প্লিট। তো স্প্লিটও ক্লিক করবেন, ক্লিক করলে দুই ভাগ হয়ে গেছে। তো দুই ভাগ হইলে কত টুক কাটবেন, এত টুক কাটবেন না অত টুক কাটবেন? অত টুক কাটবার জন্য আবারও স্প্লিটে ক্লিক করতে লাগবো। তো এই যে স্প্লিটে ক্লিক করলাম, করলে জায়গাটুক কাটছেন, তো এই জায়গাটুকের দ্বারা ক্লিক করতে লাগবো। এই যেভাবে ক্লিক করতে লাগবো, করা হইলো। এই যে দেখছেন ডিলেট অপশন, সাইডে দিয়ে দেখেন ডিলেট অপশন আছে। তো এই ডিলেট অপশনটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেন এই জায়গাটুক গেছে গা। তো এইভাবে আপনারা ভিডিওটা কাটাকাটি করবেন। তা কাটাকাটি করা হইলো, হওয়ার পরে এখন আপনারা ভাববেন যে আমি ভিডিওটার মধ্যে ভয়েস, আমার নিজের ভয়েস দিব। তো ভয়েস দিবার দিলে এই যে রেকর্ড দেখছেন, তো রেকর্ডও ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে এনে স্টার্ট করে দিলে, তো আপনারা দেখেন আমি দেখাই যাচ্ছি স্টার্ট করে। তো এই যে স্টার্ট করে দিছি। তো এই যে এখন আপনারা ভয়েস এখানে হইতাছে, মানে ভয়েসও হইব, আবার আপনারা যে ভিডিওটা বানাইছে ভিডিওটার ভয়েস আর এই ভয়েস দুইটা একলগে একসাথে আয় আয়া পড়বো। তাই আপনারা আবার স্টপ করে দিবেন। তো এই যে ভয়েসটা এন অ্যাক্টিভ হয়ে গেছে। তো দুইটা ভয়েস একলগে অ্যাক্টিভ হয়েছে। তো আপনারা আমি শোনাইতেছি দুইটা ভয়েস কীভাবে অ্যাক্টিভ হয়েছে। তো এই দেখেন,
আপনার যে ভিডিওটা বানাইছেন ভিডিওটার ভয়েস আর এই ভয়েস দুটো এক লগে একসাথে।
তো দেখছেন, তো দেখছেন বন্ধুরা দুইটা ভয়েস কীভাবে অ্যাক্টিভ হয়েছে। তো এভাবে আপনারা দুইটা ভয়েস একলগে অ্যাক্টিভ করতে পারবেন। তো এখন আপনারা ভয়েসটা দিছেন, তো ভয়েসটা ডিলিট কীভাবে করবেন? তো ভয়েসের মধ্যে টাচ করবেন, টাচ করে এই যে ডিলিট অপশনটা আছে, ডিলিট অপশন মেরে দিলে ডিলিট হয়ে গেছে, ভয়েসটা নাই হয়ে গেছে। তো আপনার আগে যেরকম ভয়েস আসছিল এরকম ভয়েস হয়ে যাবে, দেখছেন?
ভিডিওটা পুরো ভিডিওটা দেন, স্কিপ করেন না।
তো আপনারা এভাবে সবই এডিটিং করবেন।
এই যে পরে এইভাবে,
তো বন্ধুরা যদি আপনি ভাবেন যে আপনার ভয়েস থাকবো, তা ভয়েসের লগে আপনারা কোনো একটা রিংটোন দিবেন বা গান একটা লাগাইবেন, তে আপনারা গান লাগাইবার জন্য এই অডিওত ক্লিক করতে লাগবো। এই যে অডিওত অডিওত ক্লিক করবেন, করে আরে দেখেন এদিকটা দেখেন আপনারা মিউজিকের নানান ধরনের ফোল্ডার আছে। তো এই ফোল্ডারে যাবেন আপনারা, ফোল্ডারে গিয়ে হারে আপনারা যে ডাউনলোড আছে, ডাউনলোড আপনারা ডাউনলোড করা আছে যদি, তাই সেই গানটা বা রিংটোন গান যে কোনো আপনার ডাউনলোড করা থাকলে এনে আয় পড়বো। আয় পড়লে পরে আপনি এখানে টাচ করবেন। টাচ করা হলো আর এই যে প্লাস অপশনটা দেখছেন, প্লাস অপশনটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই যে এনে অটোমেটিক এটুক জায়গাতে আয় পড়ছে। ভয়েসের লগে গানটা কিভাবে অ্যাডজাস্ট করবেন, তো দেখেন, দেখছেন ভয়েসের লগে সাউন্ড আয় পড়ছে।
এই যে পরে এইভাবে।
তো দেখছেন ভয়েসের লগে ভয়েসের লগে সাউন্ড আয় পড়ছে ভিডিওটার মধ্যে। রিং রিংটন হোক, গান হোক, যে কোনো বস্তু হোক, আপনারা এইভাবে আনতে পারবেন। তো এটার যদি আপনারা ভাবেন যে এক্সট্রা সাউন্ডের এক্সট্রা গান বা এক্সট্রা রিংটনের ওইটা যদি ভয়েস সাউন্ড কমাইবার আছে, অ্যাডজাস্ট করবার আছে, তাহলে আপনারা করতে লাগবো এই যে ভলিউম ভলিউম এনভিলপও আপনি ক্লিক করবেন, করে হারিয়া এই দেখেন এখানে ভলিউমের অপশন আছে। তো এই ভলিউমটা এনে আপনি কমাই দিতে পারবেন, এইভাবে কমাইতে পারবেন লাহে লাহে। তো কমাই হারিয়া পরে ব্যাকে আইন, আয় হারিয়া আপনি দেখবেন ভলিউমটা কমে গেছে।
এভাবে আমি মানে ফেসবুক পেজের যেটা নাকি কন্টেন্টটা, আমি এই কন্টেন্টটার বিষয়ে, ভিডিওটার বিষয়ে আমি লিখলাম, লিখে লিখলাম thanks.
দেখছেন ভয়েসটা বহুত বেশি হইতাছে, ভয়েসের সাউন্ডটা বেশি হইতাছে, আর ব্যাকের যেটা রিংটন গানটা ওইটা মানে সাউন্ডটা কমে গেছে। আরও কমাইতে পারবেন, এটা আপনার যত খুশি অত কমায় লইতে পারবেন, এটা আপনার পার্সোনাল ম্যাটার। তো আপনারা নিজের ভয়েসের যদি সাউন্ড বাড়াবার জন্য হয় তাহলে এখানে ক্লিক করবেন, করে হারিয়া আপনারা মিক্সার যাবেন, মিক্সারে গিয়ে আপনারা এই যে দেখেন সাউন্ডটা আপনি বাড়ায় লইতে পারবেন, কমায় লইতে পারবেন, এটা আপনার আপনার পার্সোনাল কথা। তো এইভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন বন্ধুরা। তা আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো আপনারা এভাবে ভয়েসের সাউন্ডটা বাড়ায় লইতে পারেন, তো আপনারা বাড়ান বা কমান এটা আপনারা নিজে করে নেবেন। নানান ধরনের অপশন আছে, যে অপশন দিয়ে দেখছেন আপনারা স্পিড মোড করতে পারবেন, এই ভিডিওটা স্পিড করে দিতে পারবেন। স্পিড এভাবে দিলে স্পিড হইব, এই সাইডে দিলে জিরো ফাইভেতে দিলে স্লো মোশন হইব। তা আপনারা এই সাইডে স্পিড, এই সাইডে স্লো মোশন, স্লো মোশন করবেন না স্পিড করবেন, এটা আপনারা করে লইবেন। তো নেক্সট দেখেন, আপনারা যদি ভিডিওটার মধ্যে কিছু একটা লিখতে চান বা লেখবার ইচ্ছা আছে ভিডিওটার মধ্যে, তাহলে আপনারা লেয়ার্সে ক্লিক করতে লাগবো। তো এই যে লেয়ার্স, লেয়ার্সে ক্লিক করলেন, করলে দেখেন এই যে মিডিয়া আছে, এফেক্ট আছে, স্টিকার আছে, টেক্সট আছে, হ্যান্ড রাইটিং আছে। তো এনে আপনি যদি টেক্সট কিছু লিখতে হয় তো টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি লিখলেন, যেটাই লিখলেন, লেখার পরে আপনি কি করবেন, এই জায়গাটা ক্লিক করবেন, এনে ক্লিক করবেন, করা হইলো ওকে করে দিবেন। তো ওকে করে দিলে দেখেন আপনারা ভিডিওটার মধ্যে আয়া পড়ছে। তো আয়া যাওয়ার পরে আপনারা এভাবে জুম করে বড় করতে পারবেন। দেখছেন বড় করে লইছি আমি, মানে আপনি যে জায়গাত বইবার মন আছে এই জায়গাত বয়া লইতে পারবেন, কোনো অসুবিধা নাই। যে আপনি টেক্সটটা লিখছেন, আপনি যদি এটা ভাবেন কালারিং করবেন তো এনে কালার করতে পারবেন। এই যে কালার অপশন আছে, কালারে ক্লিক করবেন, করার পরে এই যে নানান ধরনের কালার আছে, তো আপনারা যে কালারটা ইচ্ছা আপনি এই কালারটা করে নেন। আমি রেড কালারটা করে দিলাম, রেড কালারটা করলে এই যে রেড হয়ে উঠছে। আরও যদি আপনি ভাবেন যে এটা কোনো একটা ডিজাইন দিবেন, তো এখানে ক্লিক করেন, যে এই দেখেন এভাবে আসবো, মানে টেক্সটটা এইভাবে আসবো লেখাটা। তো আপনারা নানান ধরনের স্টাইল দিতে পারবেন। যদি আপনারা ভাবেন কাট সিন একটা দিবেন, কোনো ভিডিওটার মধ্যে কোনো একটা কাট সিন দেখাইবেন, হ্যান্ড রাইটিংয়ের মধ্যে আপনি ক্লিক করবেন, করার পরে এনে টাচ করবেন, করার পরে এই যে দেখছেন পেন পেন্সিলের অপশনটা আছে, পেন্সিলের অপশনটা গেলেন, যাওয়ার পরে আপনি এখানে যে কোনো বস্তু আপনি লিখতে পারবেন। পেন্সিল অপশনটা দিয়ে হারিয়ে পেন্সিল অপশনটা লই লন, লই হারিয়ে পরে আপনি যে কোনো বস্তু লিখবার মন যায় না লিখতে পারবেন। এভাবে যে বস্তুটা আপনি বানাইতে চান এটা হইছে না, তাহলে আপনারা এই পেন্সিল অপশনটা ক্লিক করে হারিয়ে এই যে ডিলেট অপশনটা আছে না, এই ডিলেট অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। তো এই যে গেছে গা, কেটে গেছে। তো এইভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন বন্ধুরা। আশা করছি বুঝতে পারতেছেন। যদি বুঝতে পারতেছেন আমার ভিডিওটাতে একটা লাইক করে দেন আর আমার ইউটিউব চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে নেন। আরও ভিডিও বানাই তো এটির মধ্যে আপনারা শিক্ষা লইতে পারবেন। তো ভিডিওটা সেভ করবার জন্য আপনি কীভাবে আপনি সেভ করবেন কাইনমাস্টারে আপনি সেভ করবার জন্য, তো এই এই দেখছেন এই যে উপরে কার সিনটা দেখতে পাচ্ছেন, একদম উপরে কার সিনটা দেখেন, এনে ক্লিক করতে হবে। এই কার সিনে ক্লিক করতে হবে, করার পরে দেখছেন এনে আছে এইচডি সেভেন টোয়েন্টি ভিডিও আর এনে আছে ষাট। তো এইচডি সেভেন টোয়েন্টি ভিডিওটা আইনা লইবেন, আইনা হারে এই যে ষাট অপশন যেটা আছে এটা দিয়ে হারে এই যে দেন সেভ এস ভিডিও, তো সেভ এস ভিডিওর মধ্যে ক্লিক করে দিবেন। তো এইভাবে ক্লিক করে দিলে এই যে দেখেন সেভ হইতেছে, মানে ভিডিওটা ডাউনলোড হয়ে যেতেছে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে সবাই লাইক একটা করে দেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো ধন্যবাদ বন্ধুরা।